মোবাইল ডিসপ্লের মধ্যে যদি এই তিনটা সেটিং অন করা থাকে তাহলে আপনার ফোনের চার্জ খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আপনার ফোনের চার্জ ঘন ঘন ফুরিয়ে যাচ্ছে, আপনি বারবার চার্জ করছেন তবুও ফোনের চার্জ টিকছে না, তাহলে ডিসপ্লের মধ্যে আপনি এই সেটিংগুলি এখনই বন্ধ করে রাখুন। শুরুতে আপনার ফোনের সেটিং ওপেন করে ডিসপ্লে সেটিংয়ের মধ্যে চলে আসবেন। তারপর এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, রিফ্রেশ রেট সেটিংটার মধ্যে ট্যাপ করবেন। এবার এখানে যদি আপনাদের একশো বিশ হার্টজ বা নাইনটি হার্টজ থাকে তাহলে আপনারা সব থেকে কমের মধ্যে সেট করে রাখবেন। আমার ফোনের মধ্যে এখানে রয়েছে দেখুন নাইনটি হার্টজ আর নিচে রয়েছে সিক্সটি হার্টজ। তো যদি আপনাদের এখানে নাইনটি হার্টজের মধ্যে সেট থাকে তাহলে আপনারা এটিকে সিক্সটি হার্টজের মধ্যে এনে সেট করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার একটু স্ক্রল করে উপর দিকে আসবেন, ব্রাইটনেস লেভেল অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে যদি অটো ব্রাইটনেস লেভেলটি এরকমভাবে অন করা থাকে আপনি প্রথমত এটিকে অফ করে দেবেন। কারণ অনেক সময় এই অটো ব্রাইটনেস লেভেলটি কি করে, আমরা যখনই রোদের আলোর দিকে যাই ব্রাইটনেস ফোনের যে ব্রাইটনেসটি থাকে সেটি অটোমেটিক খুব হাই করে দেয়, আর এভাবে আমাদের ফোনের ব্যাটারি চার্জ কমতে থাকে। আপনি এটিকে অফ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর আপনি উপরে দেখতে পাচ্ছেন ডার্ক মোড। আপনি যদি ফোনের মধ্যে ডার্ক মোড সবসময় সেট করে রাখেন অবশ্যই আপনার ফোনের ব্যাটারি অনেক দীর্ঘ সময় ধরে টিকে থাকবে। কারণ এই ডার্ক মোডে আমাদের ফোনে যে এলইডিগুলো রয়েছে, ছোট ছোট এলইডি থাকে, সেই এলইডিগুলো বন্ধ হয়ে যাবে। বিশেষ করে যে সকল ফোনে অ্যামোলেড ডিসপ্লে রয়েছে সে সকল ফোনে তো অনেক বেশি ব্যাটারি বাঁচতে থাকবে। তো আপনি অবশ্যই এই ডার্ক মোড ফোনের মধ্যে ব্যবহার করতে থাকবেন, দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। এবার তারপরে আরেকটি বোনাস টিপ দিচ্ছি, আপনারা এখান থেকে ব্যাক আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, লক স্ক্রিন অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্লিপ মোড, এই স্লিপ মোড অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছুগুলি অপশান রয়েছে, পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দু মিনিট, এরকমভাবে অপশানগুলি রয়েছে। আপনি সব থেকে কমের মধ্যে এটি সেট করে দেবেন, যেটি হচ্ছে এক মিনিটের মধ্যে। আমি আগে থেকে এক মিনিটে সেট করে রেখেছি। যদি এটি এক মিনিটে সেট করে রাখেন তাহলে যতগুলো অ্যাপ আপনি ব্যবহার করে এরকমভাবে মিনিমাইজ করে রেখেছেন সব অ্যাপগুলো স্ক্রিনটি লক হওয়ার পর এক মিনিট পরে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে বন্ধ থাকবে, এর ফলে ব্যাটারি চার্জ নষ্ট হবে না। তো এই ছিল ডিসপ্লের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিং, যেগুলো বন্ধ করলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে আর ফোনের চার্জ দ্রুত শেষ হবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।